আমি এসে পড়েছি। অ্যানি হাই, হ্যালো, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সরি, আগে আসসালামু আলাইকুম। আচ্ছা যাই হোক, কিছু মনে করি নাই, একটা কইলেই হইল। কেমন আছো মাইকিটি? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ ভালো। আপু কই তুমি? এই তো আমি, আমার পাচ্ছ না? আমি কিন্তু অ্যানি, আনিকা। আচ্ছা আমি তো জানি তুমি আনিকা। আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে? তোমার মনে নেই? আছে, মনে আছে, সবাইরই আমার মনে আছে ভাই, আমি কেউরে বলি নাই। এই তো পাইছি। কি পাইছো? দিদি ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপি তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো। আপি আমার নাম জ্যোতি। আইডিতে তো একটা ছেলের নাম দেওয়া, নাইমুল হাসান। যাই হোক জ্যোতি কেমন আছো? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ও লজ্জা।
তুমি আমার আইডি দেখেছিলা? একদমই ভুলে গেছি, আমি এডিটও করতে পারি নাই। রবিবার দিন হচ্ছে ভিডিও দেওয়ার কথা ছিল, বাট দিতে পারবো বইলা মনে হইতাছে না, বুঝছো? আমি এখনো এক মিনিটও এডিট করতে পারি নাই। মন খারাপ কইরো না, ঠিক আছে? একটু দেরি হবে, রবিবার না পারলেও আমি কবে সোমবার কি মঙ্গলবারের ভিতরে ভিডিও দিয়ে দেব। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কি আপু আমি চলে এসেছি, thank you আসার লাইগা। দিদি ভাই আমাকে চিনতে পেরেছো? শ্রাবণী বিশ্বাস। আইডিতে ভাইয়ের নাম দেখায়, ও আচ্ছা বুঝছি। আমার নাম ফাতেহা। হ্যালো ফাতেহা। কিসের ভিডিও আপু? আরে যে ছোট্ট পাখি দেওয়ার কথা ছিল না, ওইটা হচ্ছে গিয়ে রবিবার দেওয়ার কথা ছিল, বাট আমি যাবোই বাসায় রবিবার, আমাদের আজকে যাওয়ার কথা ছিল, বাট আজকে যাব না। তো কালকে যদি যাই, চল্লিশ মিনিটের ভিডিও এডিট করতে আমার না হইলেও চার ঘন্টা সময় লাগবে, বুঝো? আর এক্সপোর্ট করতে না হইলেও নিম্নে এক ঘন্টা। তো একটানা যদি এত সময় ধরে হচ্ছে গিয়া ফোনের দিকে তাকাই থাকি ভাই, আমি কানা হয়ে যাব। একটু সময় লাগবে, না হইলেও একদিন সময় তো আমার লাগবেই। ভিডিও এডিট যেমন তেমন এক্সপোর্টে হচ্ছে ঝামেলা, আর এই ঝামেলাটাই আমার ভালো লাগে না। তো ছোট্ট পাখি ওইটা আমি মঙ্গলবার দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আপাতত হচ্ছে চ্যানেল যাতে ডাউন না হয়ে যায় এই কারণে শিডিউল পোস্ট করে রাখছিলাম কয়েকটা কয়েকটা শর্ট, ওই শর্টগুলো হচ্ছে পাবলিশ হইতেছে। আলহামদুলিল্লাহ ভালো। আমার আইডিতে ভাইয়ের নাম দেওয়া, হ্যাঁ বুঝছি আমি। কি করছো? কিছু না, শুয়ে। হাই হ্যালো, তুমি এখন কোথায় আছো আপু? আমি এখন আপাতত বরিশাল আছি, কালকে যাব গোপালগঞ্জে। আপু তোমার কি বিয়ে হয়েছে? না গো, আমি এখনো পিচ্চি একটা মাইয়া। হুম। আরে মাই কিটিকে একটু শান্তি দে তোরা, মাই কিটি তো ভিডিও আপলোড করে একটু রেস্ট নিতে দে। হ্যাঁ আমি যদি ফ্রি থাকি তোমাদের বলাও লাগে না, আমি একটানা চার দিন ভিডিও দিছি দেখছো, তাও ছোটোখাটো দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও না, একটা দিছি এক ঘন্টার পার্ট, তার পরের দিন দিছি আমৃত্যু ভালোবাসি তোকে একত্রিশ মিনিটের পার্ট, তার পরের দিন আবার দিছি ছোট্ট পাখি গল্পের একচল্লিশ মিনিটের পার্ট, তারপরের দিন আবার দিছি হচ্ছে কি আমৃত্যু ভালোবাসি তোকে পার্ট চল্লিশ, চল্লিশ না উনচল্লিশ যেন। তো দেখছো আমি যদি ফ্রি থাকি আর হচ্ছে তোমাদের চা লাগে না, এডিট যদি করতে পারি আমি অবশ্যই পাবলিশ করে দিই।
তোমাতে আসক্ত কবে দিবা দিদি ভাই? এই তো দেব। তোমাতে আসক্ত আর আর মাত্র কয়েকটা পার্টি আছে বুঝছো, বেশি হইলে হায়েস্ট দুইটা কি তিনটা হবে। এই কারণে হচ্ছে ওইটার দিকে এখন আপাতত যাচ্ছি না। আর লেখিকাও এখনো সবগুলা বের করে নাই, তো আমি কিভাবে দেবো? মানে লেখিকা যে চার পাঁচটা পার্ট বের করছে <clears throat> ওইগুলো হচ্ছে আমার একটা পার্ট হবে, যেহেতু আমি হচ্ছে তিরিশ চল্লিশ মিনিটের নিচে কোনো ভিডিও দেই না, তো সেই কারণে হচ্ছে একটা পার্টই হবে। তো এখন যদি একটা পার্ট দিয়ে আবার আমি হচ্ছে কয়েকদিনই করি বসে থাকি, তাহলে তো আবার তোমরা ঘোলায় যাবা, তাই না? তো আপাতত যেগুলো দেখছো ওইগুলো দেখতে থাকো। আর হচ্ছে নতুন যে ভিডিওগুলো আমি দিচ্ছি, ছোট্ট পাখি, তারপরে যে আমি তো ভালোবাসি তোকে, আমি কন্টিনিউ করেই যাচ্ছি। আমি যদি বাসায় থাকি আমি যদি বাসায় থাকি তাহলে হচ্ছে গিয়ে তোমাদের ভিডিও নিয়ে কোনো সমস্যা হবে না। বাট আমি তো এখন মানে এক জায়গায় আইছি ঘুরতে ফিরতে, তাই না? তো আমি এডিট করার সময়ই পাচ্ছি না ভাই, কীভাবে দেব? এই যা একটু সময় পাচ্ছি, এই যে তোমাদের সঙ্গে কালকের আগের দিন লাইভ করলাম, আজকে আবার আসলাম, তো এই নিয়েই সময় যাচ্ছে। কালকে বাড়িতে যাওয়ার পরে তারপর ফ্রি ফ্রি বলতে ভাই আঠাশ তারিখে তো আবার এক্সাম শুরু, প্রি টেস্ট পরীক্ষা, কি করবো কও? প্রি টেস্ট পরীক্ষার আমি আমার কোনো প্রস্তুতি নাই, আমি আছি আমার ইউটিউব চ্যানেলের পিছনে পইরা, মানে আমি কোন লেভেলের বন্ড। আপনি খেয়েছো? হ্যাঁ সকালে খাইছি, দুপুরেরটা এখন রান্না করতেছে। তোমরা খাইছো সবাই সকালে? তোমার বয়স কত? আমার বয়স সতেরো, এই তো সামনে মাসের মানে নভেম্বরের পঁচিশ তারিখে আলহামদুলিল্লাহ মানে অ্যাডাল্ট হয়ে যাব, আঠারোতে পড়বে। আমার উইশ করবা কিন্তু সবাই, ঠিক আছে? আপু তোমার বাসা কি গোপালগঞ্জ? হ্যাঁ আপাতত গোপালগঞ্জেই আছি, কয়েকদিন পরে স্থায়ী ঠিকানা বরিশালেই হবে। বরিশালে হচ্ছে গিয়া ঘরের কাজ চলতেছে, তো ওই কারণে হচ্ছে গিয়া আসা। আবার আবার কালকে চলে যাব গোপালগঞ্জ, যেহেতু ওই জায়গায় থাকি আপাতত পড়ালেখা চলতেছে, তো ওই জায়গায় <clears throat> সব। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। আচ্ছা ইন কিচেন, তুমি কি রান্না বান্নার ভিডিও দাও? যেহেতু নাম দিছো কিচেন। আফরিন আপু আমি কে বলো তো? B T S army girl. আচ্ছা তোমার নাম আর একবার একটু বলো। হ্যাঁ আমার মেধা শক্তি তো ভালো না বুঝছো।
তোমাদের সবার দিনকাল কেমন যাচ্ছে? ভাই আমি ভিডিও দিতাছি না বললে তোমরা আবার আমারে বললে যাইও না, ঠিক আছে? আছে তো বত্রিশ জন, এখন কেউ কথা কয় না কেন? এত গরম কে? উনত্রিশ জন আছে, কেউ কথা বলে না। সবাই কি চুপ থাকার প্রতিজ্ঞা নিছো? কথা বলতাছো না কেন কেউ? আমার কথা কি শোনা যাচ্ছে? কি সমস্যা হইল?
বুঝলাম না কি হইলো। এই তোমরা কি কমেন্ট করা অফ কইরা দিছো নাকি আমার কাছে কমেন্ট আইতাছে না? কি হইলো আমি তো বুঝতাছি না কিছু। আমার কথা কি তোমরা শুনতাছো নাকি আমি কিচ্ছু বুঝতাছি না ভাই। আচ্ছা একটা কাজ করি, আমি হচ্ছে আবার আসি, তাই না? এটা কাইটা দিয়ে তারপর আমি আবার লাইভে আসি। ওয়েট করো একটু, দুই মিনিট।